তালের পিঠা একবার এভাবে বানিয়ে দেখুন, মনে হবে না যে তালের পিঠা, মনে হবে যে অমৃত খাচ্ছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম, চলে আসলাম আর একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন কিন্তু তালের মৌসুম আর ঘরে ঘরে কিন্তু তাল পাওয়া যাচ্ছে, সেজন্য চলে আসলাম তালের রেসিপি নিয়ে আপনাদের মাঝে। এখানে আমি এক বাটি তালের কাক নিয়েছি আর তালটা আমি অফ ক্যামেরাতে কাকগুলো বের করে নিয়েছি, কারণ আমি তালের কাক বের করতে পারি না, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম না। খুব কষ্ট করে কিন্তু আমি তালের কাকটা নিয়েছি। এবার আমি তালের কাকটা খুব ভালো মতো একটু জাল করে নিব। জাল করে নিলে কিন্তু তালের যে একটা তিতো ভাব থাকে সে তিতো ভাবটা কিন্তু আর আসে না। তো দেখেন খুব সুন্দর মতো কিন্তু জাল করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি হাফ বাটি চিনি। এখানে যদি তালের পরিমাণটা মনে করেন যে তালের যে কাকটা একটু মিষ্টি বেশি, এতে করে কিন্তু চিনিটা না দিলেও চলে, তবে আমার তালটা একটু মিষ্টি কম ছিল সেজন্য আমি একটু মিষ্টির পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি গরুর দুধ এক কাপ। এখানে দুধের পরিবর্তে কিন্তু আপনারা পানিটাও ব্যবহার করতে পারেন কিংবা গুঁড়ো দুধটাও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এখানে আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি পিঠাটা করছি সুজি দিয়ে, তবে আমার সুজি দেওয়ার সময় আমার মোবাইল ফোনটা হ্যাং হয়ে গেছিলো, সেজন্য আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো এখানে আমি সুজির ভিতরে দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো। নারকেল কোড়া দিয়ে আমি খুব ভালো মতো আর একটু জাল করে নেব। অনেক ভিউয়ার্স আমার ভিডিও দেখেন কিন্তু ছোট্ট একটি লাইক দিতে ভুলে যান, প্লিজ দয়া করে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটা ভাইরাল হতে পারে। নারকেল দিয়ে একটু ভালো মতো আমি মিশিয়ে নিব। এখানে আমি সুজি দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়ো দিয়েও করতে পারেন, তবে সুজি দিয়ে করলে কিন্তু এই পিঠাটা অসাধারণ অনেক মজার হয়। বন্ধুরা, এবার আমি সুজিটাকে একটু একটা প্লেটে করে আমি তুলে নিব। তুলে নিয়ে আমি এটা ঠান্ডা করতে দিব।
এদিকে সুজি ঠান্ডা হতে থাক, আর আমি এদিকে একটা শিরা তৈরি করে নিচ্ছি। এখানে আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি, আর এখানে আমি পাতিলের ভিতরে দিয়ে দিলাম দুই বাটি পানি। অবশ্যই আপনারা পানির পরিমাণটা কিন্তু বুঝে শুনে দিবেন। এখানে আমি দুই বাটি পানির ভিতরে এক বাটি চিনি দিলাম, কারণ আমি চিনি শিরাটা কিন্তু ঘন করব না। আর এখানে আমি চারটা এলাচ মুখ ফাটিয়ে দিলাম খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। এবার আমি শিরাটাকে তৈরি করে নিচ্ছি। তো দেখেন আমার শিরাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এর থেকে ঘন করব না। এই পর্যায়ে আমি চুলাটা নামিয়ে বন্ধ করে শিরাটাকে নামিয়ে নিব। এবারে যে আমার সুজিটা ঠান্ডা করতে দিয়েছিলাম, সুজিটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এরপর যে হাতে একটু তেল মেখে আমি সুজিটাকে খুব ভালো মতো একটু হাত দিয়ে মুথে নিব, যেন সুজির যে দানা ভাবটা থাকে সেটা যেন না থাকে। বন্ধুরা, আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে কমেন্ট করে জানাতে পারেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত থাকলে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো দেখেন এভাবে করে কিন্তু আমি ভালো মতো মুথে নিয়েছি। এবার হাতটা পরিষ্কার করে আমি এখান থেকে অল্প অল্প করে আমি পিঠাটা তৈরি করে নিচ্ছি। প্রথমে একটু গোল করে তারপর আমি লম্বা শেপ দিয়ে চুষি পিঠার মতো আমি পিঠাটা তৈরি করে নিচ্ছি। এখন তালের সিজন, আমরা কিন্তু তাল দিয়ে অনেক রকমের পিঠা তৈরি করছি। ইউটিউবে ঢুকলে কিন্তু দেখা যায় যে কত রকমের পিঠা তৈরি করা যায়। আসলে আমি কিন্তু পিঠা তৈরি করতে পারি না। তো যাই হোক, আমি যেভাবে পেরেছি আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করেছি। তো দেখেন আমার পিঠাগুলো কিন্তু খুব সুন্দর মতো আমি তৈরি করে নিয়েছি অফ ক্যামেরাতে। তো দেখেন পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে। এবারে আমি পিঠাগুলোকে ভেজে নিব। চাইলে কিন্তু আপনারা স্টিম করতেও পারেন। স্টিম করলেও কিন্তু এই পিঠাগুলো খেতে অসম্ভব মজার হয়। তবে আজকে আমি একটু ভিন্ন ধরনের করব, সেই জন্য আমি স্টিম করব না। এখানে আমি ফ্রাই প্যানে পা আগে থেকে তেল বসিয়ে দিয়েছিলাম। এখানে আমি এক হাতা করে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। তবে আস্তে আস্তে দিতে হবে, পিঠাগুলো যেন একটা গায়ে একটা লেগে না থাকে, তাহলে কিন্তু ভাজার সময় ভেঙে যেতে পারে। এভাবে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে।
তো আমি অনেকগুলো একসাথে দিব না, দুই হাতা করে আমি পিঠাগুলোকে ভেজে নেব। আমার ভিডিওর অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখন আমি নতুন নতুন রেসিপি ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সময় সুযোগ করে আপনি আপনার পছন্দের রেসিপিটি দেখে নিতে পারবেন। যারা এই কাজটা আগে থেকে করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন পিঠাগুলোকে আমি খুব ভালো মতো একটু ভেজে নিব, খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত। এই পিঠাগুলো কিন্তু আপনারা এমনিতেও খেয়ে নিতে পারেন, অনেক মজার হয়। তো এই প্রথমবার আমি এই তাল চুষি পিঠা বানালাম। দেখেন খুব সুন্দর মতো কিন্তু হয়ে গেছে। এবারে যে শিরাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই শিরার ভিতরে গরম গরম পিঠাটাকে দিয়ে দিচ্ছি। একই প্রসেসিংয়ে কিন্তু আমি দ্বিতীয়বার আমি পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। তো দেখেন আমার এই পিঠাটা খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি পিঠাগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি একইভাবে কিন্তু সেই শিরার ভিতরে দিয়ে দিচ্ছি। আমার আজকের এই তালের পিঠাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু মিষ্টি একটা কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের মিষ্টি কমেন্ট করতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। পিঠাগুলো কিন্তু শিরার মধ্যে বেশিক্ষণ ভিজিয়ে রাখবো না, আমি তুলে নিব। তো দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের ছিল এই তালের পিঠা। আপনারা চাইলে কিন্তু বাসায় ট্রাই করতে পারেন, অসম্ভব মজার হয়েছিল। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা আমি দেখিয়ে দিচ্ছি পিঠাটা কতটা সফট হয়েছে আর কতটা দেখতে লোভনীয় হয়েছে। মুখে দিলে কিন্তু একদম মিলে যাবে এই সুজি দিয়ে তালের পিঠাটা। নতুন কোনো রেসিপিতে আবারও দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।